বাংলাদেশ থেকে ভারত যাওয়ার ক্ষেত্রে নতুন দিক নির্দেশনা দিয়েছে ভারত সরকার। শুধু বাংলাদেশ না, বাংলাদেশ ছাড়াও বহির্বিশ্বের যে কোনো দেশ থেকে যারা ভারত ভ্রমণ করবেন তাদের জন্য একটা বিশেষ কার্ড সেবা চালু করেছে। সেই কার্ডটা আগে থেকেই পূরণ করে যাইতে হবে 72 ঘন্টা আগে থেকেই। কি সেটা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। সে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ট্যুরিস্ট ভিসা কবে নাগাদ চালু হচ্ছে। অনলাইনে, ফেসবুকে বিশেষ করে বিভিন্ন গ্রুপে ট্যুরিস্ট ভিসা দেখা যাচ্ছে যে কেউ কেউ বাংলাদেশিরা বিশেষ করে ট্যুরিস্ট ভিসা পাইছে, সেটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাই যারা যারা নতুন যোগদান করেছেন অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। তো এবার মেন ভিডিওতে আসি। সবার প্রথমে ট্যুরিস্ট ভিসা সম্পর্কে আপনাদেরকে একটু ছোটোখাটো ইনফরমেশন দিয়ে দিই। বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়ে গেছে, প্রায় 1.5-2 বছরের মতো হয়ে যাচ্ছে। কবে নাগাদ এই ভিসা চালু হবে কে জানে না, কিন্তু ইতিমধ্যে ফেসবুকে অনেকেই পোস্ট করতেছে যে ট্যুরিস্ট ভিসা আমরা পেয়েছি, দেখেন এই যে ট্যুরিস্ট ভিসা। এটা দুইটা কারণে হইতে পারে। নাম্বার ওয়ান, যারা হচ্ছে ট্যুরিস্ট ভিসা নিয়ে পোস্ট করছেন ভিসাটা ফেক, এটা নিয়ে হইতে পারে, জাস্ট অ্যাটেনশন গ্যাদার করার জন্য এরকম পোস্ট করা হয়েছে। আর দুই নম্বর যেটার অথেন্টিকেশন রয়েছে এবং যেটা শতভাগ সত্য, বাংলাদেশি যে সকল নাগরিক বিশ্বের অন্যান্য দেশে থাকে বা অবস্থান করেন, বিশেষ যাদেরকে আমরা প্রবাসী বলি, তারা তাদের দেশ থেকে ভারত ভ্রমণের জন্য ট্যুরিস্ট ভিসা করতে পারে। যেমন যারা সৌদি আরবে আছে, সৌদিতে ভারতের যে এম্বাসি আছে সেখানে তারা ফাইল জমা দেওয়ার মাধ্যমে তারা ইন্ডিয়ান ভিসা পাবে। যারা দুবাইতে আছে তারা সেখান থেকে পাবে। যারা আমেরিকান নাগরিকদের সম্ভবত অন অ্যারাইভাল ভিসা দিয়ে দেয়। তো এইরকম সিস্টেম আছে। তাই হচ্ছে তারা হয়তো বা সেই সকল দেশ থেকে ভিসা কালেক্ট করে জাস্ট ছবিটা ফেসবুকে পোস্ট করেছে নিজেদের আসলে একটা হাইপ ক্রিয়েট করার জন্য, আর কিছু না। আর লিগ্যাল ওয়েতে বাংলাদেশ থেকে কোনো ট্যুরিস্ট ভিসা আপাতত চালু নেই। তবে তীর্থ ভিসা চালু আছে, যেটা সম্ভবত ট্যুরিস্ট ভিসার আন্ডারেই এক্স মিস লেখা থাকে আর সামথিং কিছু একটা এই টাইপের লেখা থাকে, তবে সেটা ট্যুরিস্ট না, ওটা হচ্ছে তীর্থ ভিসা। এই তীর্থ ভিসাটা পাওয়া যায় শুধুমাত্র হিন্দুরা পায়। হিন্দুরা যারা যারা হচ্ছে ভারতের তীর্থ ভ্রমণের জন্য যাইতে চায় তারা করে কি, কোনো একটা মন্দিরের আন্ডারে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে কতগুলো লোক জমা হয়, হয়ে কাগজপত্র ওই মন্দিরের আন্ডার হয়ে হচ্ছে হাই কমিশনে ফাইল জমা করে এবং সেখান থেকে তাদেরকে ভারতের তীর্থ ভিসা দেওয়া হয়। এক্ষেত্রে ওই মন্দির কর্তৃপক্ষ সকল কিছু মেনটেন করে, অর্থাৎ তারা ভারতে নিয়ে যাবে, কোথায় কোথায় তারা ভ্রমণ করবে সেগুলো সব অ্যারেঞ্জমেন্ট করবে, কোথায় থাকবে এক্সেট্রা সব কিছু তাদের তত্ত্বাবধানে হয়ে তারা বাংলাদেশে আবার ব্যাক করবে। এই হলো তীর্থ ভিসা সিস্টেম। এছাড়া কিন্তু আপনি তীর্থ ভিসা পেয়ে নিজে নিজে ভ্রমণে যাইতে পারবেন না, ঠিক আছে? এটা কিন্তু বেশ কঠিন আপনার জন্য হয়ে যাবে, মানে আপনি ধরা পড়ে যাবেন বর্ডারে, আপনাকে সিল মেরে ফেরত দিয়ে দিবে। এছাড়া ট্যুরিস্ট ভিসা বা তীর্থ ভিসা সম্পর্কে আপাতত আর কোনো সংবাদ নেই। এবার আসি মেইন ভিডিওতে। মেইন যে বিষয়টা আজকের ভিডিওটা সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়, ভারত সরকার থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে। সবার আগে আমরা সেই নোটিশটা একটু পড়ে দেখি।
Important update for travellers to India, effective from 1 October 2025. Digitalization of disembarkation card, সংক্ষেপে DE, is required to be filled up by foreigners on their arrivals in India. You must complete this through the Indian visa website, link দেওয়া আছে যেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, or via the official Indian visa Suswagatam mobile app. Must be done 72 hours prior to arrival. For more information please contact ওদের হচ্ছে সাপোর্ট। তো এই হচ্ছে যেটা পড়ে শোনাইলাম, এটার বাংলা সংক্ষেপ পড়লে হয়েছে যে ডিসেম্বরকেশন বা সংক্ষেপে ডিই নামের একটা কার্ড তারা চালু করেছে, অনলাইন কার্ড, যেটা আপনারা বাংলাদেশ থেকে বা বিশ্বের যে কোনো দেশ থেকে ভারতে প্রবেশের 72 ঘন্টা আগে পূরণ করবেন। এই কার্ডটা সম্পর্কে একটু সংক্ষেপে বলে নেই, এই কার্ডটা কীরকম। যারা বাংলাদেশ থেকে ভারতে গিয়েছেন বা বিশ্বের যে কোনো দেশ থেকে যখন ভারতে প্রবেশ করে, দেখবেন যে আপনাদেরকে একটা অ্যারাইভাল কার্ড দেওয়া হয়। অ্যারাইভাল কার্ডটা আমরা বর্ডারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই যে দালাল যারা আছে তারাই পূরণ করে দেয়, আমরা অত মাথা ঘামাই না। তো এটা হচ্ছে অ্যারাইভাল কার্ড। তো সেই অ্যারাইভাল কার্ডটাই এখন আগে থেকে আপনাকে পূরণ করে যাইতে হবে এবং সেটা অবশ্যই আপনার গন্তব্যর 72 ঘন্টা আগে চেষ্টা করবেন, মানে হচ্ছে 3 দিন আগে যেন আপনি এটা পূরণ করে রাখতে পারেন, সেটা চেষ্টা করবেন। এক্ষেত্রে যেটা হবে, ইমিগ্রেশনের যে লাইনগুলো থাকে সেখানে কিন্তু অনেক বড় বড় লাইন হয় এবং হ্যাসেল হয়, প্রত্যেকটা ইমিগ্রেশনের কাউন্টার কিন্তু ভরা থাকে। তো ইন্ডিয়ান অথরিটি এটা চালু করলো ডিসেম্বরকেশন কার্ড, যেটার মাধ্যমে আপনারা আগে থেকেই অ্যারাইভাল কার্ডটা পূরণ করে রেখে দিবেন এবং বিমান থেকে নেমে সরাসরি আপনারা হচ্ছে ইমিগ্রেশন কাউন্টারে গেলে ওটা যদি আপনি বলে দেন যে আমার অ্যারাইভাল কার্ড এটা, আপনারা যদি শো করেন তাহলে সব কিছু আগে থেকে করা থাকলো, কোনো কিছু নতুন করে আর পূরণ করতে হইলো না, নতুন করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পূরণ করতে হইলো না। তো এটা একটা ভালো সুবিধা করছে যারা হচ্ছে বাংলাদেশ বা বিশ্বের যে কোনো দেশ থেকে ভারতে প্রবেশ করতে যাবে তাদের জন্য এটা বাধ্যতামূলক। এখন আসেন এটা আর কোনো দেশে আছে কিনা। জাপানেও এরকম আছে এবং বিশ্বের বিভিন্ন দেশেই এরকম অনলাইন যে অ্যারাইভাল কার্ডগুলো আছে সেগুলো পূরণ করে রাখা যায়। এটা অনেকটা হচ্ছে ফ্লাইট ই চেকিংয়ের মতো, দেখা যাচ্ছে যে আপনি একটা যে জায়গা থেকে আরেক জায়গায় মুভ করবেন ফ্লাইটে, আপনি চাইলে যে আগে থেকে ই চেকিং করে হচ্ছে আপনার সিট সিলেক্ট করে নিতে পারেন বা ই চেকিং করে নিতে পারেন। ঠিক সেরকম অনেকটাই আপনাদের যাত্রাকে সহজ এবং সুন্দর করার জন্য এই সিস্টেমটা করা হয়েছে। এটা হ্যাসেল হওয়ার মতো কোনো কিছু না, এটা নিয়ে ভয় পাওয়ার মতো কোনো কিছু না। তো এই হচ্ছে বিষয়বস্তু। যারা এটা বুঝবেন না ভালো করে তারা ডিসক্রিপশনে আছে, আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, আমার ওয়েবসাইটের লিঙ্ক জাহিদ হাসান সব দেওয়া আছে, সেখান থেকেও আপনারা আমাকে প্রশ্ন করতে পারবেন বা আমার সঙ্গে কথা বলতে পারবেন, আমি আপনাদেরকে ডিটেলস আরও বিস্তারিতভাবে বুঝাই দিব। তো এই হচ্ছে মূল বিষয়। এখন আসেন এই অ্যারাইভাল কার্ডটা কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটা আমি আপনাদেরকে এক নিমিষেই দেখাই দিই।
তো আপনারা এখন সামনে দেখতে পাচ্ছেন একটা অ্যারাইভাল কার্ডের ছবি। এটা লিঙ্ক যেটা দেওয়া আছে সেটা যদি আপনারা ক্লিক করেন তাহলে এরকম একটা অ্যারাইভাল কার্ড আপনাদের সামনে চলে আসবে, মানে অ্যারাইভাল প্যানেল। এখান থেকে আপনারা দেখেন যেখানে পাসপোর্ট নাম্বার দিবেন, এখানে আপনার কোন দেশ, যদি আপনি বাংলাদেশ হয়ে থাকেন খুব সুন্দর মতো বাংলাদেশ দিয়ে দিবেন। এখানে একটা ক্যাপচা দেওয়া আছে, এটা পূরণ করবেন। পূরণ করার পর দেখেন এই পাশে দেখি ফিল নিউ অ্যারাইভাল কার্ড লেখা আছে। এখানে ফুল নেম, আপনার যেটা নাম সেটা দিয়ে দিবেন, সিলেক্ট কান্ট্রি, তারপর পাসপোর্ট নাম্বার, সিলেক্ট কোন পারপাসে আপনি ইন্ডিয়া ভ্রমণ করতে যাচ্ছেন সেটা, সেই সাথে আপনার অ্যারাইভাল ডেটটা কবে নাগাদ হবে সেটা আপনারা এখানে দিবেন। আর হচ্ছে নো কান্ট্রি ভিজিটেড দিলে নান, লাস্ট 6 ডেজের মধ্যে আপনি যদি কোনো কান্ট্রি ভিজিট করে থাকেন সেটা এখানে উল্লেখ করে দিবেন। যদি না করেন তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। আপনার যেটা ইমেল অ্যাড্রেস ইন ইন্ডিয়া যেটা আছে এখানে লেখা আছে অ্যাড্রেস ডিটেলসে দেখেন অ্যাড্রেস ইন ইন্ডিয়া, আপনি ইন্ডিয়া গিয়ে কোথায় থাকবেন সেটা লিখবেন। তারপর নর্মালি আমরা যে যখন অ্যারাইভাল কার্ড পূরণ করি তখন কিন্তু আমরা কোন হোটেলে থাকবো সেটা লিখতে হয়, তো সেই জিনিসটাই এখানে লিখতে হবে, আর কিছু না। এরপরে স্টেট, ডিস্ট্রিক্ট, এই কলকাতা বা আপনি যেখানে থাকবেন সেটা দিয়ে দিবেন, শেষ। এবার কন্ট্যাক্ট ডিটেলস, মানে আপনার সঙ্গে কীভাবে কন্ট্যাক্ট করবে সেটা এখানে দেখেন ইমেল আইডি, আপনার ইমেল আইডি যেটা আছে সেটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আইএসডি কোড, আপনাদের মোবাইল নাম্বার, বর্তমানে বাংলাদেশি মোবাইল নাম্বার সেটা দিয়ে দিবেন এখানে। আর যদি হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার থাকে তাহলে সেখানে আপনার গার্জিয়ানদের ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার আপনি দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এবার ক্যাপচা, তারপরে এখানে যে I declare এখানে ক্লিক করলে আপনাদের সাবমিট অ্যারাইভাল কার্ড দিলেই আপনার সব কিছু সাবমিট হয়ে যাবে, আর কোনো ঝামেলা নাই। তো এই হচ্ছে অ্যারাইভাল কার্ড। তো দর্শক, আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন কীভাবে অ্যারাইভাল ফর্মটা পূরণ করতে হয়। আমি জাস্ট সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি, এবং এই অ্যারাইভাল ফর্মের যে লিঙ্কটা থাকবে সেটা কীভাবে পূরণ করবেন সেটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। কার কোনো প্রশ্ন থাকলে ইউটিউবে কমেন্ট করতে পারেন, ফেসবুক পেজ থেকে কমেন্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.zahidhasanshop.com, এবং সেখান থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দের পণ্যসমূহ কিনতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।